নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে।
হ্যাঁ, সব কিছুই বামেদের দোষ। যা হচ্ছে, কল রেকর্ডিং থেকে শুরু করে বলুন, কোনো ভিডিও থেকে শুরু করে বলুন, এখানে একমাত্র বামপন্থীরাই জড়িত। এই কারণেই কুণাল যে সাংবাদিক সম্মেলনে বললেন যে বামেদের যুব সংগঠন এই রকম চক্রান্তের সাথে জড়িত, এবং এই কারণেই আমি বলবো
বামেদের আবারো বড়ো জয়, এটা আমি বলবো। আমি আমার থাম্বনেলেও দিয়েছি। কেন বলছি যে বামেরাই আলোচনার কেন্দ্রবিন্দুতে, যতই বিজেপি লাফালাফি করুক বা বিজেপি ওই 27শে আগস্টে নবান্ন চলো অভিযানকে যতই সমর্থন করে লাইমলাইটে থাকার চেষ্টা করুক না কেন এবং সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা বারে বারে বলুক না কেন, আসলে বামেরা যে আন্দোলনটা করছে সেই আন্দোলনটাতে সরকার যথেষ্ট বিড়ম্বনার মধ্যে এবং চিন্তায় রয়েছে, এটা স্পষ্ট। কেন বলছি দেখুন, লাগাতার শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বাম ছাত্র যুব এবং মহিলা সমিতি তারা হচ্ছে গিয়ে অবস্থান বিক্ষোভে রয়েছে। এবং সবচাইতে বড় ব্যাপার, আমি আমার বেশ কয়েকটি প্রতিবেদনে আপনাদের বলেছি যে বামেদের এই অবস্থানে, যতই এটা অ্যাপলিটিক্যাল হোক, বামেদের এই ধর্ণা মঞ্চে, বামেদের এই অবস্থান মঞ্চে কিন্তু প্রচুর মানুষ রাজনীতি ব্যতি রেখে এসে উপস্থিত হচ্ছেন। প্রত্যেক দিন তাদের জনমত বা তাদের মতামত বা তাদের সমর্থনটা সেখানে একদম প্রকাশ্যে বলছেন। মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে, মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ করে বলছে, হ্যাঁ মুখ্যমন্ত্রী, আপনার বিরুদ্ধে আমরা আঙুল তুলতে চাই, আপনার বিরুদ্ধে আমরা আমাদের জনমত গঠন করতে চাই। সুতরাং এটা আর অ্যাপলিটিক্যাল থাকছে না, এটা বকলমে তৃণমূল কংগ্রেসের থেকে বুঝতে পারছে। কুণাল ঘোষ আজকে খুব একেবারে কাঁচা চিত্রনাট্যের মধ্য দিয়ে সামনে এই অডিও ক্লিপটা নিয়ে এসছে। আমরা কুণাল ঘোষের উদ্দেশ্যে বলতে চাই, আসলে উনি 3.5 বছর জেল খেটেছেন এবং এই 3.5 বছর জেল খাটার অভিজ্ঞতা থেকে, জেলে তো আর সবাই ভদ্র মানুষরা যান না, সমাজে বিভিন্ন খারাপ কাজ করার পরে তারা জেলে যান এবং তাদের সাথে মিশেছেন দীর্ঘ 3-3.5 বছর। এখান থেকে তার একটা বেস তৈরি হয়েছে। দেখুন, আজকে যে অডিও ক্লিপটা ভাইরাল করা হয়েছে, সেখানে উড়িয়ে দেওয়া বা মাথা ফাটিয়ে দেওয়া বা এইরকম মানবিক কিছু একদিক থেকে কথা যে এরকম এরা তো আমাদের বাঁচায়, আসলে যে বিষয়টা এখান থেকে পরিষ্কার করতে চাইছে, ভয়ের বাতাবরণ তৈরি করো। দেখেন, ডাক্তারি যারা পড়তে এসেছে তারা কোন পরিবার থেকে এসেছে এটা সহজে অনুমেয়, এবং এরা এদের ভবিষ্যৎ নিয়ে, এদের কেরিয়ার নিয়ে বেশি চিন্তিত থাকেন। সুতরাং এদের সব টার্গেট করো এবং এদের ওই কেরিয়ার তৈরিতে বাবা মায়ের কাছে এমন একটা ভয়ের বার্তা পাঠিয়ে দাও যে এতদিন তোরা এত ভালো পড়াশোনা, এত ভালো মেধার পরিচয় দিয়ে এক একটা স্কলার তৈরি হচ্ছিস, কেন বাবা ঝুট ঝামেলা, যে গেছে তো সে গেছে। এইরকম একটা বাতাবরণ তৈরি করে দেওয়া, পরিবারের লোকজনকে দিয়ে এদের উপরে চাপ সৃষ্টি করা, এটার জন্য এইরকম একটা ভয়ের বাতাবরণ তৈরি করা, যে বাতাবরণে এরা যাতে রাত্রে ওখানে অবস্থান, বিক্ষোভ, ধর্ণামঞ্চ যাই বলুন না কেন চালাচ্ছে, সেটাতে যেন সেই রকম স্বতঃস্ফূর্ততা না থাকে। এবং আপনারা দেখেছেন যে তাদের সহযোগিতার জন্য সাধারণ মানুষ কিভাবে উপচে পড়ছে এবং সেখানে তাদের খাবার থেকে, জল থেকে সমস্ত কিছু সরবরাহ করছে। এটাতে শাসকের কিন্তু গাত্রদাহ হচ্ছে। বামেদের দোষারোপ করার মূল কারণ হচ্ছে বামেরা একটা জনমত গঠনের জন্য কিন্তু বিরাট ভূমিকা গ্রহণ করেছে। সুতরাং আমি আবারও বলবো, এটা বামেদের একটা বড় জয় যে বামেরা শূন্য হয়েও চিন্তায় কিন্তু এক নম্বরে রেখেছে শাসক দলকে। এবং এই রকম বারে বারে যুবভারতীতে খেলা শুরু হওয়ার আগে বলুন বা এই আজকের অডিও ক্লিপ বলুন, ম্যানুফ্যাকচার কোথা থেকে হচ্ছে সহজে যদি এরা প্রশাসনে রয়েছে, কোন জায়গা থেকে ভিডিও ক্লিপটা আসলো, দেখাচ্ছেন যে ফোনে তাদের বার্তালাপ হয়েছে এবং এই ফোনটা কোন জায়গা থেকে এসছে, অরিজিন কি, এবং যাদের ধরা হচ্ছে তাদের কারা বলছে, তাদের অতীত হিস্ট্রি কি, এই জিনিসগুলো সহজেই বের করে নেওয়া যায়। তারা হচ্ছে সরকারে রয়েছে, প্রশাসনে রয়েছে, পুলিশকে লাগিয়ে কতক্ষণ সময়ের ব্যাপার, একটা সাংবাদিক সম্মেলন করে এরকম ভয়ের পরিবেশ সবাইকে জানিয়ে করতে হবে। সুতরাং এইটা সহজে অনুমেয় যে এই রকম একটা ভয়ের পরিবেশ তৈরি করে আন্দোলনটাকে অন্য পথে নিয়ে যাওয়া হোক এবং এই আন্দোলনকে যাতে স্তিমিত করা যায় এবং এই আন্দোলনের ব্যাপ্তি আর যাতে প্রসারিত না হয়। সুতরাং সেই ভাবনা থেকেই, সেই চিন্তা ভাবনা থেকেই এটা কিন্তু তাদের এই রকম একটা পদক্ষেপ বলে আমাদের মনে হচ্ছে। এটা সম্পূর্ণ চক্রান্ত করে আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার পরিকল্পনা, একেবারে জেনে বুঝে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিৎ।